ভারতের সেভেন সিস্টার্স রাজ্যের আরেক গুরুত্বপূর্ণ রাজ্য মণিপুর। প্রাকৃতিক অনন্য সৌন্দর্য এবং নানা সাংস্কৃতিক ঐতিহ্যে ভরপুর এই রাজ্যকে ঘিরে রয়েছে আলাদা আগ্রহ। 10 দিকের আজকের আয়োজনে থাকছে মণিপুর রাজ্যের পরিচিতি। মণিপুর ভারতের একটি অন্যতম ভিন্ন রাজ্য। এর সংস্কৃতি ও শিল্পকলা বিশ্বজুড়ে বিখ্যাত। মণিপুরের উত্তর সীমান্তে ভারতের নাগাল্যান্ড রাজ্য, দক্ষিণ সীমান্তে মিজোরাম রাজ্য, পশ্চিম সীমান্তে আসাম রাজ্য এবং পূর্ব সীমান্তে রয়েছে মিয়ানমার রাষ্ট্র। রাজ্যের আয়তন 22,327 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 2,55,794 জন। প্রতি বর্গ কিলোমিটারে 130 জন মানুষের বাস। বাংলাদেশেও মণিপুর নৃগোষ্ঠীর অনেক মানুষ বাস করেন। মণিপুর শব্দটি দুটি সংস্কৃত শব্দ মণি এবং পুরা দ্বারা গঠিত। সংস্কৃত ভাষায় মণি এর অর্থ রত্ন এবং পুরা এর অর্থ ভূমি, অর্থাৎ মণিপুর মানে রত্নভূমি। তবে প্রাচীনকালে এই মণিপুর অঞ্চলটি কাংলেইপাক রাজ্য হিসেবে পরিচিত ছিল। পীতাম্বর চারাই রংবা ছিলেন প্রথম রাজা। 1824 সালে বার্মার আসাম আক্রমণ থেকে মুক্তি পেতে তৎকালীন মণিপুর রাজ গম্ভীর সিং ব্রিটিশ সরকারের কাছ থেকে সাহায্য চাইলে অ্যাংলো বার্মা যুদ্ধ হয়। যুদ্ধের পরে মণিপুর ভারতের একটি রাজ্য হিসেবে অঙ্গীভূত হয়। 1947 সালে মণিপুর আলাদা এক স্বাধীন রাজ্য হিসেবে আত্মপ্রকাশের ইচ্ছা প্রকাশ করে। তবে পার্শ্ববর্তী মিয়ানমারের দখলদারি মনোভাবে 1949 সালে মণিপুরের শেষ রাজা বোধচন্দ্র সিং ভারত অন্তর্ভুক্তির সম্মতিপত্রে সই করেন। এরপর 1956 সালে মণিপুর ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয় এবং পরবর্তীতে 1972 সালের 21 জানুয়ারি মণিপুর ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্য হিসেবে মর্যাদা লাভ করে। মণিপুর রাজ্যের রাজধানী ইম্ফল। রাজ্যটি 16টি প্রশাসনিক জেলায় বিভক্ত। মণিপুর রাজ্যের আইনসভা 60 জন সদস্য নিয়ে গঠিত একক কক্ষ বিশিষ্ট, যা মণিপুর বিধানসভা নামে পরিচিত। এছাড়াও এ রাজ্যে লোকসভার জন্য দুটি আসন রয়েছে। রাজধানী ইম্ফল মণিপুরের বৃহত্তম শহর। এছাড়াও এই রাজ্যের অন্যান্য গুরুত্বপূর্ণ শহরগুলি হল উখরুল, থৌবাল, বিষ্ণুপুর, মৈরাং, কাকচিং, ওয়াংজিং, মায়াং, ইম্ফল, ইয়াইরিপোক ইত্যাদি। পাহাড়, পর্বত, নদ নদী, উপত্যকা ইত্যাদির সমন্বয়ে গঠিত মণিপুর। নীল পাহাড় দ্বারা বেষ্টিত সমুদ্রপৃষ্ঠ থেকে এই রাজ্যের উচ্চতা 790 মিটার। রাজ্যের চারিদিকে নানান সবুজ পাহাড় ও উপত্যকা রয়েছে। রুক্ষ ভূখণ্ড থেকে সবুজ সমভূমি, ঘন জঙ্গল থেকে গর্জনকারী জলপ্রপাত, এই সবই মণিপুর রাজ্যের ভূপ্রকৃতির অন্যতম বৈশিষ্ট্য।
মণিপুরের বৃহত্তম নদী বরাক। লোকটাক হ্রদ মণিপুর রাজ্যের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেবুল লামজাও এই হ্রদেই অবস্থিত। প্রায় 40 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই ভাসমান উদ্যান। মণিপুর রাজ্যের 64% এলাকা বনাঞ্চল। সেগুন, পাইন, ওক, আনিংথু, লেইহাও, বাঁশ, বেত ইত্যাদি রাজ্যের সাধারণ গাছপালা। যে কোনো রোমাঞ্চপ্রিয় মানুষের কাছে স্বপ্নের গন্তব্য হল মণিপুর। বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান এবং বহু বিপন্ন প্রজাতির প্রাণী যেমন সাঙ্গাই হরিণ, মেঘাচ্ছন্ন চিতাবাঘ ও সোনালী বিড়াল মণিপুরের প্রধান আকর্ষণ। সারা বছর ধরে এই রাজ্যে নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকলেও শীতকাল কখনো কখনো খুব ঠান্ডা হয়ে ওঠে। উচ্চতম স্থানগুলোতে কখনো কখনো তুষারপাতও হয়ে থাকে। জলবায়ু এবং মাটি কৃষিকাজের বিশেষ উপযোগী হওয়ায় এ রাজ্যে বিভিন্ন ধরনের ফসল চাষ হয়ে থাকে। বেশিরভাগ মানুষই কৃষিজীবী এবং অর্থনীতির প্রধান উৎস কৃষি। পাহাড়ি অঞ্চলগুলিতে ঝুম চাষ পদ্ধতিতে চাষাবাদ করা হয়। প্রধান খাদ্য ফসল হল ধান এবং অর্থকরী ফসল হিসেবে এই রাজ্যে লিচু, কাজু, আখরোট, কমলা, লেবু, আনারস, পেঁপে ইত্যাদি চাষ হয়ে থাকে। মণিপুর রাজ্যটি ৩,০০০ বর্গ কিলোমিটার বাঁশের বন দ্বারা আচ্ছাদিত, যা রাজ্যটিকে তার বাঁশ শিল্পে ভারতের বৃহত্তম অবদানকারী রাজ্য হিসেবে পরিণত করেছে। পর্যটনের পর বিভিন্ন হস্তশিল্পই এই রাজ্যের প্রধান শিল্প। সেভেন সিস্টার্সের মধ্যে মণিপুরেই হস্তশিল্পের কারিগরের সংখ্যা সবচেয়ে বেশি। রাজ্যটি হল ভারতের বাঁশের কারুশিল্পের বৃহত্তম উৎপাদক। হস্তশিল্পে এ রাজ্যের নিপুণ শৈলী বিশ্ববিখ্যাত। পুতুল, হাতে তৈরি ছুরি, বাঁশের ছাতা এবং আরও অনেক কিছুই এই রাজ্যে পাওয়া যায়, যার কারুকার্য বিশেষভাবে আকর্ষিত করে। জাতিগত দিক থেকে মণিপুর রাজ্যের জনসংখ্যার প্রায় ৫৩% প্রতিনিধিত্ব করে মেইতি বা মণিপুরী জনজাতি এবং জনসংখ্যার ২৪% রয়েছে বিভিন্ন নাগা উপজাতি ও ১৬% রয়েছে বিভিন্ন কুকি জমি উপজাতি। এছাড়াও জনসংখ্যার বাকি ৭% রয়েছে নেপালি, বাঙালি, তামিল, মারোয়ারি ও অন্যান্য জনগোষ্ঠী। মেইতি বা মণিপুরী ভাষা হল রাজ্যের সরকারি ভাষা এবং বেশিরভাগ মানুষের কথ্য ভাষা। এছাড়াও এ রাজ্যে থাদু, তাংখুল, বোল, মাও, নেপালি, লিয়াংমাই, কুকি ও বাংলা সহ আরও অন্যান্য ভাষাও প্রচলিত। মণিপুর রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু এবং এরপরে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সংখ্যা বেশি। এছাড়াও মুসলিম, সানামাহি, বৌদ্ধ, ইহুদি, শিখ, জৈন ও অন্যান্য ধর্মের মানুষও এখানে বাস করে।
বিশ্বব্যাপী প্রশংসিত মণিপুরী নৃত্য থেকে শুরু করে মার্শাল আর্টের প্রাচীন রূপ থাংতা এবং বিভিন্ন ধরনের লোকনৃত্য ও সঙ্গীত মণিপুরকে নানান ঐতিহ্যে ভরিয়ে তুলেছে। গান গাইতে বা নাচতে পারে না এমন মণিপুরী মেয়ে খুঁজে পাওয়া খুবই কঠিন। আসলে মণিপুরীরা প্রকৃতিগতভাবে শৈল্পিক এবং সৃজনশীল, আর এটি তাদের তাঁত এবং হস্তশিল্পের পণ্যগুলিতে খুঁজে পাওয়া যায়। মণিপুরের কয়েকটি বিখ্যাত মণিপুরী নৃত্য হল রাসলীলা, নৃপাপালা, পুং চোলম নৃত্য ও খাম্বাথুবি। মণিপুরকে বলা হয় উৎসবের দেশ। বছরের প্রায় প্রতি মাসেই মণিপুরবাসী বিভিন্ন উৎসবে মেতে ওঠেন। রাজ্যটির কয়েকটি ঐতিহ্যবাহী উৎসব হল নিঙ্গল চাকৌবা, কুট, ইয়াওসাং, চেরাওবা, গাননগাই, সাঙ্গাই ফেস্টিভ্যাল, শিরুই লিলি ফেস্টিভ্যাল ইত্যাদি। আধুনিক পোলো খেলার জন্মস্থানও মণিপুর রাজ্য। স্থানীয়রা অবশ্য এই খেলাটিকে সাগল কাংজেই বলে ডাকে। এটি মণিপুর রাজ্যের রাষ্ট্রীয় খেলা। ভারতের অন্যান্য রাজ্যের মতো ফুটবল ও ক্রিকেট এখানেও জনপ্রিয়। এ রাজ্যের ঐতিহ্যবাহী খেলা হল মুকনা, যা কুস্তির একটি জনপ্রিয় রূপ। পাঁচবারের বিশ্ব বক্সিং চ্যাম্পিয়ন এবং 6টি বিশ্ব চ্যাম্পিয়নশিপেই পদকজয়ী একমাত্র নারী বক্সার MC Mary কম এর জন্ম এই মণিপুরেই। তার খ্যাতি রাজ্য ও দেশের গণ্ডি ছাড়িয়ে ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী। এছাড়া অলিম্পিকের রৌপ্য পদক জয়ী ভারোত্তোলক মীরাবাই চানুও মণিপুরের। মণিপুরের আলোচিত ব্যক্তিত্ব অধিকার কর্মী ইরম শর্মিল চানু। 2000 সালের 2 নভেম্বর মণিপুরের ইম্ফল উপত্যকার মালমে ভারতের অন্যতম প্যারামিলিটারি বাহিনী 10 জন মণিপুরী ভারতীয় নাগরিককে হত্যা করে। এই ঘটনাটিকে পাঁচলই মালম গণহত্যা বলে উল্লেখ করা হয়। এই ঘটনার প্রতিবাদে তখনকার চতুর্থ শ্রেণীর কর্মচারীর 28 বছর বয়সী মেয়ে শর্মিলা অনশন শুরু করেন। মণিপুরে সৈন্যবাহিনীর বিশেষ ক্ষমতা আইন 1958 বাতিলের দাবি তার অনশন চলছে। শর্মিলাকে পৃথিবীর সবথেকে দীর্ঘ সময় অনশন করা নারী বলা হয়ে থাকে।